বাই the way, আমি এখন রিয়েলাইজ করলাম যে আমি আজকে ভিডিওটা শুরু করেছি অতিরিক্ত এক্সাইটমেন্টে, বলিনি কোথার থেকে কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত। আমি এখন আছি দিল্লিতে। আমি জার্নি স্টার্ট করেছি কলকাতা থেকে, কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে Bangalore. I mean connecting flight ছিল আমার। এখন আমার লাস্ট কানেক্টিং ফ্লাইট ধরতে যাচ্ছি, যেটা ব্যাঙ্গালোর যাবে। রাত, বাইরে সেরকম কিছু দেখানোরও নেই, আর আমার উইন্ডো সিটও পড়েনি। এক কাজ করো, ভিডিওটা প্রথম থেকে শুরু করো, করে এই অবধি আসো, তারপরে বাকিটা বলছি। আজকে 14ই জুলাই 2025, এখন সময় বেলা 1:15। আজকের দিনটা খুব স্পেশাল। কেন? আজকে ফর the first time আমি ফ্লাইটে ট্রাভেল করছি, তাও সম্পূর্ণ নিজের এক্সপেন্সেসে। এই হচ্ছে Kolkata airport, এই এন্ট্রান্স গেট, আর এই হচ্ছে হোল এরিয়া। এখানে আধার কার্ড বা বাকি ডকুমেন্টস চেক করা হয় উইথ টিকিট। ফার্স্ট লাইনে চেকিং পার করবার পরে এই হচ্ছে ভেতরে এয়ারপোর্ট। আমরা আপাতত লাইনে দাঁড়িয়েছি বোর্ডিং পাস কালেক্ট করবার জন্য। এদিকেরটা ইন্ডিগোর জন্য, আর ওইদিকে আকাশ এয়ার, এয়ার এশিয়া, এই ধরনের যে ফ্লাইট অপারেটিং কোম্পানিগুলো আছে তাদের বোর্ডিং পাস পাওয়া যায়। ওকে, আমাদের বোর্ডিং পাস পেয়ে গেছি। আমি আজকে যাচ্ছি কলকাতা থেকে ব্যাঙ্গালোর, বাট ডিরেক্ট ফ্লাইট না, ব্রেক করে, মানে এখান থেকে দিল্লি, দিল্লি থেকে ব্যাঙ্গালোর। সো এই জন্য দুটো বোর্ডিং পাস। এবার দেখা যাক নেক্সট কি স্টেপ আছে। ফার্স্ট টাইম জিজ্ঞেস করে করে যাচ্ছি। বোর্ডিং পাস কালেক্ট করার পরে ওই যে জায়গা, এখানে সিকিউরিটি চেক হয়। এখানে তোমার যত ইলেকট্রনিক্স আইটেম সব কিছু চেক করবে। যদি কোনো এমন কিছু থাকে যেগুলো ফরবিডেন, যেগুলো ওর মধ্যে আনা যায় না, তো সেই জিনিসগুলোকে ওরা ওখানে ডিসকার্ড করে দেবে, দিয়ে বাকি জিনিস ফেরত দেবে। সো এখন ওয়েট করি। আমার পেছনে এইদিকে ফ্লাইট টেক অফ করছে, আর আমার বোর্ডিং লেখা আছে 21 নম্বর গেটে। এই হচ্ছে কলকাতার যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের ভেতরটা বেশ অর্গানাইজড এবং সুন্দর করে ডেকোরেট করা। 14 থেকে 25 নম্বর গেট এইদিকে। তো আপাতত এইদিকে গিয়ে ওয়েট করব আর লক্ষ্য রাখবো যে কোনো চেঞ্জেস আছে কিনা। আর এখানেই আমাদের ফ্লাইট আসবে, বাকি বিভিন্ন কোম্পানিজের ফ্লাইটগুলো ওয়েট করছে। তার একটা ভিউ তোমাদেরকে দেখিয়ে দিই। আমি ফার্স্ট টাইম এত কাছ থেকে ফ্লাইটগুলোকে দেখছি, আমি এর আগে কোনোদিন এতটা সামনে থেকে ফ্লাইট দেখিনি। ওই দূরে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো ফ্লাইটসগুলো সব রেডি হচ্ছে।
অ্যান্ড ওয়ান মোর থিং, আজকে আমার কার্ডটা চেক করিয়ে এখানের যে লাউঞ্জ অ্যাক্সেস হয় এয়ারপোর্টে, দেখলাম সেটা অ্যাভেলেবেল আছে আমার একটা কার্ডে। সো টাটা, আপাতত এইগুলো দিয়ে শুরু করছি, দেন বাকি যে আইটেমগুলো আছে সেগুলো টেস্ট করব। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, টাইমটা চেক করতে হবে, কারণ ফার্স্ট ফ্লাইট মিস হয়ে গেলে ব্যাপারটা খুব বাজে হবে। এটা হচ্ছে রাউন্ড 2। প্লিজ জাজ করবেন না কেউ এসব দেখে, কারণ আমি খেতে ভালোবাসি। ওকে, সো এটাই শেষ করছি, এটাই লাস্ট। না, আগেরটা লাস্ট ছিল না, তবে I will make sure এটা লাস্ট। ইস, মেনুগুলো এতটাই টেম্পটিং না যে আমি রেজিস্ট করতে পারছি না, একটার পর একটা ট্রাই করেই যাচ্ছি। এবার লিটারালি আমায় ভাগিয়ে দেবে এখান থেকে। এটা শেষ করে আমি নিজেই বেরোই। মোটামুটি আমার বোর্ডিংয়ের টাইমও হয়ে এসছে। বেরোলাম, আমার পেছনে এটাই হচ্ছে লাউঞ্জ। লাউঞ্জের স্টোরিটা তোমাদের বলি, কী করে আমি এত কিছু খেলাম। আমার কাছে বেসিক্যালি ওই ব্যাংকের যে নর্মাল ডেবিট কার্ডগুলো হয় সেটাই আছে, বাট প্ল্যাটিনাম কার্ড আছে একটা। আর এই প্ল্যাটিনাম কার্ডে বেশি লাউঞ্জ অ্যাক্সেস ব্যাংকগুলো প্রোভাইড করে থাকে। তো তোমাদের কি করতে হবে, যে এটিএম কার্ডগুলো আছে, কখনো ট্রাভেল করার সময় যদি এয়ারপোর্টে বেশিক্ষণ ওয়েটিং থাকে তো এসে একবার চেক করিয়ে নিতে পারো। আর যদি পেয়ে যাও লাউঞ্জ অ্যাক্সেস তাহলে আর কি লেগে পড়বে। আর ফাইনালি বোর্ডিং শুরু হয়ে গেছে আমার জোন 1-এ, ওয়েটিং ফর the boarding. আর এই গেট নাম্বার 21 দিয়ে বোর্ডিং শুরু হলো। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, সো পুরোটাকেই ক্যামেরা বন্দি করছি। ওইদিকে আমাদের ফ্লাইট, আর এখান দিয়ে আমরা যাচ্ছি এখন বোর্ডিং করার জন্য। এটা হচ্ছে আমাদের এয়ারক্রাফট, আর ওই লাস্টের সিটটা আমার। লাকিলি উইন্ডো সিট পেয়েছি। এইদিকে এয়ারপোর্ট, আর ফাইনালি এয়ারক্রাফটে প্রবেশ করব। ভাই অ্যাকচুয়ালি it's huge, যখন উপরে থাকে আমরা বুঝতে পারি না, বাট it's very huge. আর সেটা ওয়েদারটাও দারুণ। This is the interior of the flight. আমি ইংলিশে কেন বলছি জানি না। বসে গেছি আমার সিটে, সব থেকে লাস্টের সিটটা আমার। এই হচ্ছে পুরো এয়ারক্রাফট। আর একটা ভালো জিনিস সেটা দেখাই, ভাই ফ্রিতে উইন্ডো সিট পেয়েছি। একটু কাত করে দেখতে হবে, বাট সেরকম কোনো ইস্যু না। ফ্রিতে পেয়েছি, এটাই বিশাল। লোকে উইন্ডো সিটের জন্য টাকা দেয়, আর তার জন্য কি করতে হবে সেটা বলছি। সো বেসিক্যালি ফ্লাইট বুক করার সময় তখন কোনো সিট সিলেক্ট না করে একটু তাড়াতাড়ি যদি এয়ারপোর্টে আসা যায়, এসে তারপরে সিট চেক করা যায়, ওখানে ফ্রিতে তোমরা উইন্ডো সিট বা পছন্দ মতন সিট পেতে পারো যদি খালি থাকে। এটা শুধুমাত্র এয়ারপোর্টে এসে করলেই পাওয়া যায়, ওয়েব চেকিংয়ে কিন্তু এটা পাওয়া যাবে না, তখন কিন্তু চার্জেস পে করতে হবে। Good to know stuff. First time যাচ্ছি, যা যা শিখছি আমিও চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করা। এই হচ্ছে সিট, আর লেগ রুম মোটামুটি এনাফ। I mean আমার হাইট অনুযায়ী লেগ রুম অনেকটাই, তো নর্মাল যেসব মানুষজন হবে তাদের জন্য লেগ রুম সাফিসিয়েন্ট। এখানে কি আছে, মানে জাস্ট একটা ফুড টেবিল টাইপের। হ্যাঁ, এখানে কিছু কাগজপত্র, ম্যাগাজিন, that's it. হাতের লাগেজ এখানে সেট করে দিলাম, আর that's my seat over there. এটা হচ্ছে ফ্লাইটের ওয়াশরুম, একটা ছোট্ট বেসিন, একটা ছোট্ট টয়লেট্রিজ, আর এটা হচ্ছে বড় সড়ো অনেক।
1 hour and 50 minutes away. Our aviators today are Captain Vijay and First Officer Supriya, alongside our crew members Sakshi, Vechi, Jenny, Singh and I, Kajal, lead captain. We can speak Hindi and English. Some of us can speak Bengali and Nepali. From always safe to service from the heart, we are committed to make
ভাই মনে হচ্ছে ছাড়বে এবার, কেন জানি না সিরিয়াসলি ভয় লাগছে। লাইফে ফার্স্ট টাইম চড়ছি ফ্লাইটে, টেক অফে যা যা গল্প শুনেছি সিরিয়াসলি ভয় লাগছে।
এই হচ্ছে জানলা দিয়ে বাইরের দৃশ্য। আমরা আর কিছুক্ষণ পরে ল্যান্ড করব দিল্লিতে। বাইরে মেঘের লেয়ারটা চেঞ্জ হচ্ছে, এটা দেখে একটা আন্দাজ করা যাবে যে আমরা আস্তে আস্তে এবার অল্টিটিউড ড্রপ করে নিচের দিকে নামছি। ভাই ফ্লাইটকে এইভাবে কাট মেরে চালায়, এই ডান দিকে ঘুরিয়ে দিচ্ছে, এই বাঁ দিকে ঘুরিয়ে দিচ্ছে। আমার তো এদিকে ডান বা উপর নিচ সব এক হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে আমরা অল্টিটিউড ড্রপ করে আরো নিচের দিকে যাচ্ছি। মোস্ট প্রবলি সামনে ল্যান্ডিং করবে। আর এই হচ্ছে জানলা থেকে বাইরের দৃশ্য, আর ওই যে সামনে এয়ারপোর্ট। ভগবানের অশেষ কৃপা, সেফলি ল্যান্ড করে গেছি। And finally welcome to Delhi. Kolkata থেকে দিল্লি। এবার এখানে গিয়ে গেট নাম্বার 4 থেকে আমাদের নেক্সট ফ্লাইট, তো গেট নাম্বার 4-এ গিয়ে ওয়েট করি, সেখান থেকে ফ্লাইট ধরে আবার যাব ব্যাঙ্গালোর। বাই the way, এয়ারপোর্টটা সত্যি খুব সুন্দর। আমি আমার বাবার মুখে শুনেছিলাম যে দিল্লির এয়ারপোর্টটা নাকি খুব সাজানো গোছানো, মানে কলকাতার তুলনাও আরও বেশি সাজানো। তো ব্যাপারটা সত্যিই তাই, খুব সুন্দর সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দিল্লিতে আবার সিকিউরিটি চেক হলো, ঠিক যেরকম কলকাতায় হয়েছিল। তো এই বোর্ডিং পাস নিয়ে এবার যাচ্ছি গেট নাম্বার 4-এ, কানেক্টিং ফ্লাইট যেটা ব্যাঙ্গালোরের জন্য, সেটা ধরতে। আর ভাই, এই হচ্ছে দিল্লির এয়ারপোর্ট, কি সুন্দর সাজানো। কিন্তু সমস্যা হচ্ছে খুব বেশি সাজানো গোছানো দেখতে গেলে সাজিয়ে গুছিয়ে আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে। আর ওই যে গেট নম্বর 4 দেখা যাচ্ছে, এবার গিয়ে খোঁজ করে দেখি যে কখন ব্যাঙ্গালোরের ফ্লাইট ছাড়বে। আর ফাইনালি সেকেন্ড বোর্ডিংটাও শুরু হয়ে গেছে। This is the whole queue. এইভাবে গিয়ে ওখানে বোর্ডিং পাস চেক করে নিয়ে আস্তে আস্তে ভেতরে পাঠাবে। কানেক্টিং ফ্লাইট ব্যাপারটা মানে ইয়াং যারা তাদের জন্য ঠিক আছে, দৌড়োদৌড়ি করে ধরতে পারবে। একটু বয়স হয়ে গেলে কানেক্টিং ফ্লাইটটা সত্যি একটু ঝামেলার বিষয়। আজকে যদি দৌড়ে না আসতাম তাহলে একদম কাটায় কাটায় টাইমে পৌঁছতাম। আরে না, একেবারে ডাইরেক্ট ফ্লাইটে বসাবে। রাত জন্য ভালো করে দেখা যাচ্ছে না বাইরে। এটা হচ্ছে আমাদের ফ্লাইট, সামনে গিয়ে ফ্লাইটে ঢুকবো ডাইরেক্ট। ব্যাগটাকে এখানে সেট করে দিলাম। This is my seat. এখন বাজে 11:20 আর ল্যান্ড করলাম ব্যাঙ্গালোরে। এখন তাড়াহুড়ো করে আগে গিয়ে আর ক্যাব ধরতে হবে।
আর ফ্লাইট থেকে নেমে এই বাসে করে এলাম এয়ারপোর্ট অবধি, আচ্ছা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, সেখান থেকে এখন বেরোচ্ছি। সো অনেকেই বলতে পারো যে আমি ডাইরেক্ট ফ্লাইট না নিয়ে কেন ব্রেক জার্নি করে এলাম। অ্যাকচুয়ালি ডাইরেক্ট ফ্লাইট আমার 11,000 টাকা লাগছিল, যেখানে আমি 7,500 টাকায় ব্রেক জার্নি করে পৌঁছে গেলাম। এই বাজারে 3,000 টাকা, 3,500 টাকা বাঁচানো অনেক। That was the main reason. একটু খাটনি হলো, বাট পৌঁছে তো গেলাম, that's the main thing. So this was my first flight journey. একটু এক্সাইটমেন্টের কারণে ভুলভাল বকেছি অনেক, ঠিক করে ক্যাপচার করতে পারিনি প্রপার ব্লগের মতো, তার জন্য সরি। আশা করি ভিডিওটা মোটামুটি কাজ চলার মতো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একদিন, পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশে সবাইকে সেফ রাখো, অ্যান্ড এনজয় your life.